Good morning everyone, Eid Mubarak to all. আমার অবস্থা দেখে বুঝতেছেন।
তো আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আমি নামাজের উদ্দেশ্যে আমার বাসা থেকে বের হলাম। প্রথমে যাব হচ্ছে আমার ভার্সিটি ক্যাম্পাসে। সেখানে আমার একটা ফ্রেন্ড আছে, নাম হচ্ছে আহমদ, যে কিনা ইজিপ্ট থেকে আসছে। তো ফার্স্টে ওকে আমি পিক আপ করবো, তারপর চলে যাব সরাসরি আমার একটা ফ্রেন্ড সাদিফের বাসায়, যেখানে সবাই চলে আসবে। ওইখান থেকে আমরা নামাজের উদ্দেশ্যে যাব। তারপর ঈদের নামাজের পরে আমরা চলে যাব হ্যামিল্টনে কোরবানি করার জন্য একসাথে। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, তো চলেন যাওয়া যাক।
সো ভার্সিটিতে চলে আসছি। আহমেদ কই আমি জানি না, ওকে বলছিলাম সামনে চলে আসার জন্য। মনে হয় ভিতরের দিকে দাঁড়াইছে। So let's see. এই যে আমার ফ্রেন্ড চলে আসছে। Eid Mubarak Ahmed.
Eid Mubarak, bro. <laughs>
What is it? Coffee?
Some coffee, yeah.
Thank you so much. Come, Jama, it's 8:30.
Drink it and then I will leave it there.
Oh, no worries. So আমি আস্তে আস্তে ওকে কল দিচ্ছিলাম, ও আমার জন্য কফি নিয়ে আসছে আহমেদ সকালবেলা। হচ্ছে আমাদের AIS ডর্মে, আমার ভার্সিটি ডর্মে। এখন আবার ও কাপ রাখতে গেল, ও আসবে, তারপর আমরা মসজিদের দিকে চলে যাব। আমাদের সব ফ্রেন্ডরা চলে আসতেছে এখানে অ্যাভান্ডেলে। এখন নামাজে যাওয়ার সময় অলমোস্ট 8:30-এর মধ্যেই নামাজ শুরু হয়ে যাবে। আমি অলরেডি ওকে বলছি এখান থেকে যাইতে হয়তো 5 to 10 minutes লাগবে। দেখা যাক কি হয়। দেখা হবে সাদিপের বাসার এখানে।
তো অ্যাজ ইউজুয়াল আমি অলওয়েজ লেট। আমি আসলাম, এসে দেখি সবাই নামাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তো তাড়াহুড়ো করে চলে আসলাম সবাই মসজিদে। নামাজে আয়সা দেখি যে নামাজও দাঁড়ায় যাচ্ছে। আমরা শেষ পর্যায়ে এসে নামাজটা ধরতে পারলাম।
অনেক ভাই, ঈদ মুবারক।
আপনারা কি এখন স্টেডিয়ামে যাবেন সবাই? স্টেডিয়ামে যান, ভালো লাগবে।
আমরা এত কম হয় গরু কাটতে।
গরু কাটতে কোথায় যাবেন?
হ্যামিল্টন।
ও আল্লাহ।
সালামু আলাইকুম।
সাদিক ভাই, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের নামাজ শেষ। এখন যাচ্ছি একটু বাসার উদ্দেশ্যে। ওইখানে আমরা ওয়েট করব রবি ভাইয়ের জন্য। আমাদের একজন বড় ভাই, উনি আসলে আমরা সবাই একসাথে আমাদের 4-5টা গাড়ি নিয়ে আমরা চলে যাব হ্যামিল্টনে, যেখানে আমরা কোরবানি করব। আমরা সেখান থেকেই কোরবানির মাংস সব প্রসেস করে নিয়ে চলে আসব। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন হ্যামিল্টনের অপূর্ব দৃশ্য।
বন্ধু, দেশে যে গার্লফ্রেন্ড পেলা, মানে ঈদ মুবারক জানাও।
ঈদ মোবারক।
নাম কি?
নাম কোয়া যাবে না।
ওখানে চাকরি থাকবে না।
নাম বলে চাকরি। রবি ভাই পুরো চেহারা এটা খেলেছে, আর ভিডিওতে আইবো না।
ভাই, আপনি স্পন্সর করেন ভাই।
ড্রাইভার সাহেব।
আমি মাপ চাই ভাই, তোমার বিষয়টা আমার দিস না ভাই।
আমাদের গরু কি এটা ভাই?
তো গরু কাটার পর আমি আমার হাত কেটে বসে রয়েছি। হ্যাঁ, এখন আমার ফ্রেন্ডরা গরু কাটতেছে ওইখানে, রবি ভাই আছে ওইখানে, তারপরে সাদিফ আছে, অয়ন আছে, তৌহিদ আছে। তো আমি আমার হাত কাইটা আমি আর কাটতে পারতেছি না, আসলে হঠাৎ করে হাত কেটে গেছে, অনেক শার্প ছিল।
নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক স্বর্গীয় দেশ। দেশ ছেড়ে আসার সময় আমার প্রচণ্ড মন খারাপ ছিল, কিন্তু যখনই নিউজিল্যান্ডে আসি আমার মন পুরোপুরি ভালো হয়ে যায় এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। নিউজিল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচাইতে সুন্দর দেশ। আপনি নিজের চোখে না দেখলে কখনো কল্পনা করতে পারবেন না একটা দেশ কত সুন্দর হইতে পারে। আর আজকে আমরা যে লোকেশনটায় আছি সেই লোকেশনটা আসলেই অনেক সুন্দর। আমরা যেখানে কোরবানি করলাম এই কোরবানির জায়গাটা খুবই সুন্দর ছিল। তো ইতিমধ্যে আমাদের মাংস প্রসেস করা শেষ, এখন আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।